আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি মুস্তাক ফয়েজি হুজুরের ওয়াজ। মায়ের জানাজায় সন্তান জানাজার নিয়ত জানেনা। তাহলে চলুন দেখে আসি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো যাওয়ার আগে একটি কথাই, আপনারা আমার চ্যানেলে যারা নতুন আর আমিও নতুন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আর কি ধরনের ভিডিও চান কমেন্টে বলবেন। হ্যাঁ? তাহলে চলুন আর দেরি না করে শুনে আসি।
তো হুজুরে যেই কথাটা কইলো, কথাটা হইলো আমরা ফেসলা খাইতাম না কিতা করাম, আমরা কি প্রত্যেক দিন ঈদের নামাজ পড়ি, বছরে দুইবার, এটি যে মনে রাখা পড়ি এটাই তো বেশি। এবার ওখানে মাদ্রাসাত পড়ে দেখে আমরা এরকম একটা কথা কন কিতা রে, কথা তো একটা মনে পড়ছে নাকি কইলে তা নেতা নেতা নেতায় নেতার মা গেছে মারা, তো নেতা জীবনে নামাজ পড়ে না, নেতার মা মারা গেছে পরে নেতায় ঘরে হত্যা রইছে। নেতার ওয়াইফ বউয়ে ডাক দিয়া কয়, জোহরের পরে না জানাজা, আপনি যখন ঘুমাইতে আছেন, আপনার আম্মার জানাজা ইমাম সাহেব যদি ফুট বিচারে যে কার মার জানাজা, তো কি কইবে সরম, আপনি তাড়াতাড়ি এই জানাজাত যান। তা কয় না গেলে সারে না। তে দেখছে ফজরের নামাজ পড়ে না, জোহরের নামাজ পড়ে না, তে আর জানাজা দিয়ে কি তে গুরুত্ব বুঝে না, শেষ হয়ে যেতে জানাজা পাইছে। জীবনে যেতে ফরজ নামাজ পারে না, তে কি জানাজার নামাজ পারবো? তে মনে করছে প্রথমবার ইমাম সাহেব যে আতালগি দিছে তে চাইয়া রইছে কেমনে কিতা করে। তো ইমাম সাহেব আল্লাহু আকবার, তে এটা প্রথমবার ঠিক মতো ধরছে। দ্বিতীয়বার যখন জানাজার ভিতরে আল্লাহু আকবার আছে কয়বার, তো তে মনে করছে দ্বিতীয়বারে ইমাম সাহেব যেহেতু ফইলার বার আতালগি দিছে, ওখান তার সাউন্ড যেত না, চাইলে তো ধরা পড়েছে কেন নামাজের ভিতরে। তে বুঝ মতো ইমাম সাহেব দ্বিতীয়বার যখন আল্লাহু আকবার কইছে, তে আবার আতালগি দিছে। তৃতীয়বার আল্লাহু আকবার, চারিবার তে আতালগি দিছে। তার লগে দিয়া ফুরান এক মুরব্বী দাঁড়াইছে। মুরব্বী মানুষ তো এবার তার কথা বাচ্চা কয় না, কি এর নেতা কি এর মন্ত্রী এটা কি তারা বুঝে। এবার কইছে, ইয়া তুমি কি জীবনে জানাজা পড়ছো না? তুমি জানাজার ভিতরে হাই আতালগি দেও কিন্তু হাইয়া। তাই তা মনে মনে কয় লেগে তো জানাজা পাইতাম চাই না, আইয়ে তো বিপদ পড়ছি। আচ্ছা এইরকম কত আল্লাহ আকবার আইব, এই সময় কেডা আতালগি দেয় দেখা যাইব। এর 15 দিন পর হইল ঈদ। কি আমার কথা আমরা বুঝতে লাগছে দেখি আইসিতে গেছে। এর 15 দিন পরে কি তারে ঈদের ভিতরে আল্লাহ আকবার আছে, দেইরা কয়বার দইরা এখন আলগি দাও। তখন যখন ইমাম সাহেব আল্লাহ আকবরকে তেরো সিফা দিয়া ধরে জানাজা নামাজ ঈদের নামাজে পড়ে, তার একবারাই জিগেছি কিও সবাই দিয়ে আমরা আতালগি দিলাম, তুমি দুই ধরে রাখছো, কয় কথাটাই আর কইও না। মার জানাজা আতালগি দিয়ে যেই বিপদও পড়ছি, সেই দিনে নিয়ত করছি আল্লাহ আকবার আইব, আত ছাড়ুন না না।
তে কি নিয়ম জানে? আমার কথা কথা নিয়ম জানে? আমার নুরানি মাদ্রাসার সুইটটা ফোলারা জানে। তুমি জানো না আব্বা, নেতাগিরি দেখাও, তোমার নেতার গোষ্ঠী মারি নেতাগিরি দেখাও, জানাজাটা শিখছ না হন, ঈদের নামাজটা শিখছ না, আর তোমার অজু লইয়া খেলিছো কিনা দেখে আমরা আলগি দিয়া চাইতাম পারছি তোমারে, ঠিক কিনা কও? আব্বা একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, তুমি সব বুঝো, তুমি ইসলামটা বুঝা গেল না। আল্লাহ আকিমুস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। সুবহানাল্লাহ বলবেন না? বুঝলাম, এটা আল্লাহ হুকুম করছে, তো বিধান মানবো কার? আর আমি নামাজ পড়ন লাগবো এটা বুঝছি, কিন্তু নামাজ কিতে এটাই তো বুঝছি না। 1500 বছর আগে আয়াত যখন নাজিল হইছে, সাহাবায়ে কেরাম দৌড়ে গেছে নবীজির ভাই, ইয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, ও নবী, আল্লাহ দি কয় নামাজ বেলে কি তা ফরন লাগবো, এটা আসলে জিনিসটা কি? নবীজি কয় ঠিক জায়গা মতো আইছো। সুবহানাল্লাহ কইতেন না? সাল্লু, তোমরা নামাজ পড়ো, ফরনের লিগে তো আইলাম, কেমনে কি তা হেটা কর না। নবীজিকে সোজা হইয়া দাঁড়াও, সব সোজা, খুব মানুষ খেয়াল করে শুনেন, সব সোজা হইয়া দাঁড়াও। দাঁড়িয়ে কয় অজু আছে? কই ইয়া রাসূলুল্লাহ অজু কি? কয় অজু হইল মুখমণ্ডল ধৌত করা, চুলের গোড়াতে থোতনার নিচা, কানের লতিতে এই কানের লতি, পুরা মুখমণ্ডল একবার ধৌত করা ফরজ। এরপরে কনুই সহ, কনুই পর্যন্ত না সহ, আরে কথা কয় না, কনুই পর্যন্ত না সহ, কনুই সহ ধৌত করা। এরপরে 4 ভাগের 1 ভাগ মাথা মাসেহ করা, কাফাওয়ের টাকনু পর্যন্ত না সহ, টাকনু সহ ধৌত করা। এই চারটা জিনিস করবা, এইটারে কয় অজু। গোসল আছে নি? গোসল? কয় ইয়া রাসূলুল্লাহ, গোসল তো কি জিনিস? কয় গোসল ফরজ হয় কি কারণে জানো নি? তখন এটি কইছে, কইছে পরে কয় ইয়া রাসূলুল্লাহ বুঝলাম গোসল ফরজ হইছে, এটা করণ লাগবো কেমনে? গলার ভিতরে পানি লইয়া গড় গড়ার লগে কুলি করবা, এরপরে নাকের ভিতরে এরকম কুশ করে আত লইয়া পানি এমনি ভিতরে দিয়া দুই আঙ্গুল দিয়া নাক পরিষ্কার করবা। এমন জায়গাত পানি নিবা যেহেন পানি গেল জ্বললে উঠে, এই পর্যন্ত পানি নিতে হইব। এরপরে সারা শরীর অঙ্গ প্রত্যঙ্গ একটা পশম পরিমাণ জায়গা শুকনা রাখা যাবে না, এটারে কয় গোসল। ওখানে বেরিয়েছে কানের দুল দিয়া রাখছে আমরা আম্মায়, আমরা বইনে কানের দুলটা দিয়া রাখছে, ছিদ্রটাও কিন্তু বাইরের অংশ। এই জন্য মহিলারা হুনতাছেনি রে, মহিলারা হুনতাছেনি রে, এই মহিলারা যখন অজু করব তখন এই কান্ডারে পানির নিচে কাইট কইরা এই জিনিসটার এমনি ঘুরাইব। আমরা যারা আংটি পরি, আংটি যদি টাইট হয় এমনি ঘুরাব। আমরা যারা টাইট করে লুঙ্গি ফিন্দি, লুঙ্গিটা পানিত নেমে খুললা যারা দেখ, যারার ফ্যাট মোড়া এরকম বাস বাস করে রয়েছে, তারা উল্টাইয়া উল্টাইয়া ফেট চিপাই চিপাই ঘুরাইয়া, ঠিক আছে? আর নইলে ফরজ গোসল আদায় হইতো না, ফরজ গোসল আদায় হবে না আব্বা। আপনার ফ্যাট বাস করে রয়েছে ফাত ছড়া, এটির উল্টাই উল্টাই সিফাই সিফাই পানি ডুহাই তৈব, কোনা কাঞ্চি সিফা সাফা যত জায়গা আছে একটা পশম পরিমাণ জায়গা শুকনা থাকতে পারবে না। তাইলে বোঝা গেল নেইল পালিশ দিলে গোসল করলে গোসল হইব, কথা করা হইব? তা আপনার মাইয়া ফানে যে নেইল পালিশ দেয় গোসল ফরজ হয়, আপনার নতুন বউয়েরা যে নেইল পালিশ দেয় গোসল ফরজ হয়। আম্মা তোমার সারাটা জীবন না পাক, তুমি আর ফাঁক হইয়া গেলা না, ঠিক কিনা? কেডাই বুঝে, কে বুঝাইব? নেইল পালিশ দেওয়া যাবে না। হ্যাঁ, যদি আপনি নেইল পালিশ দেন, নেইল পালিশ রিমুভার আছে, আপনি যদি ফজরের সময় দেন, আপনার যদি নামাজ থাকে আপনার, তখন আপনি জোহরের আগে আবার উঠাই ফেলতে হবে। অথবা যদি যতদিন আপনার নামাজ নাই এই সময়টা আপনি দিতে পারবেন, কিন্তু উঠাই ফেলতে হবে আপনার যখন আবার ফরজ, আবার যখন নামাজ আসবে। এটি বুঝা শূন্য কাম করন লাগবো, ফাতারে করতে হইতো না। এবার বেড়াইতে লেগা কই, আপনারা তো কইবেন যে আজ ধরছে বেড়িতে, না বেড়াইতে দুষ্কর। এই যে আমরা এই সাদা দাড়িওয়ালা বেড়ায় কলব দিয়া যে কালা দাড়ি করছে, আপনার নামাজ হবে না। যেই কলবে আস্তরণ পরে থাকে, কালো মেহেন্দি দিলে সমস্যা নাই, কিন্তু কালো কলব যদি দেন যেটা পানি ধরে না, তাইলে আপনি গোসল করলে অজু করলে অজু গোসল হবে না। আমরা তারা যে কলব দেয় বেড়াইতে, চুল কচকুচা করে রাখে, আমি কই বেড়া তোর চুল ফাইকা গেছে এটি কালা বানাস কীর্তি, তোর দাড়ি সাদা হয়েছে এটিতে কালা বানাস কীর্তি, চুল আর দাড়ি এরা সাদা বানাইতে পারবা, চামড়া যে হোট হয়েছে এটা টান টান করবা কেমন? এটা বাইরে দিয়ে ফিটফাট, ভিতরে দিয়ে সতর্ক করতো, ঠিক রে? কি একটা ভাব বেরো থাকে মনে হয় 25, আসলে 55। আসেনি এই কারবার, দাড়ি সরম। দাড়ি হলো এলাকা ঐতিহ্যের প্রতীক। আল্লাহ দাড়ি সাদা বানাইছে, তুমি এটা কালা বানাইতে যাও কেতা, মেহেন্দি দাও সুন্দর ওই আবার মতো মেহেন্দি দাও, মেহেন্দি পানি আটকায় না, কিন্তু দাঁড়িয়ে পানি আটকাই রাখে, পানি ভিতরে যাইতে দেয় না। এই কলবে, এই কলব দিলে হবে না, কলব এটা সাংঘাতিক সমস্যা, এটা দেওয়া যাবে না। চুলে দাড়িতে কলব দেওয়া যাবে না। এখন অবশ্য ন্যাচারাল কালার বাড়িছে, যেটা চুল কালো করে সাদা লাল দাড়ি কালো করে, যেটা ওই কলবের মতো কেমিক্যাল না, এটা দিলে আপনি কালো মেহেন্দি পাওয়া যায়, এটা দিলে অজু হবে, গোসল হবে, নাইলে আপনার অজু গোসল হবে না, যেহেতু আপনার পশম ভিজা নাই। কষ্ট হইতাছে বোধ হয় না?
এদিকে অদরকারি কথা না দরকারি কথা? এটা আমরা সিটা সিটা ফোলা পাইন নুরানি মাদ্রাসার ফার, এটা দিয়ে ফারে, আপনি পারেন না। আপনি জানেন, আমি যদি এখন বলি নামাজের ভিতরে ফরজ কয়টা, হাকাম আরকান কয়টা ফরজ, আপনি বলতে পারবেন না, কিন্তু আমার ফোলারায় একটা টানে 13টা ফরজ কইয়া লাগবে, ঠিক কিনা কও?
ঠিক
এরপরে আপনি একটা মাদ্রাসা দিতেন মনে কয় না, নিয়া দেন কেজি স্কুল, কি সাপ বানায় তার হাফ প্যান্ট, তারপরে গিয়া শার্ট, আবার টাই টাই, হগিন্নির ফুতের নাম মিয়া খা।
ঠিক।
ভাত খাইতে ভাত খাইছ তা তুই তার এনে টাই ফরাইছ, তখন ফাঁসি দিয়া গলা আলগি দিয়া হাঁটেতে, ঠিক কিনা কও? আমরা ছেলেদেরকে ভর্তি করাবো মাদ্রাসায়, এরপরে যদি ইঞ্জিনিয়ার বানান লাগে বানান, ডাক্তার বানান লাগে বানান, আগে তারে মাদ্রাসায় পড়াবেন।
ঠিক।
এই মাদ্রাসায় পড়ার কারণে সকালবেলা যদি একজন শুটকি দিয়া ভর্তা দিয়া ভাত খায়, দুপুরবেলা যদি বিরিয়ানি খায়, রাত্রেবেলা যদি কুরমা পোলাও খায়, ঘুমাইতে গেলে যখন গৈট দেয়, পেট দিয়ে যখন একটা ঢেকুর বের হয়, এটার ভিতরে কি কুরমা ফলের গন্ধ না শুটকির গন্ধ? কথা কথা কি এর গন্ধ? শুটকির গন্ধ। কারণ সকালে শুটকি খাওয়ার কারণে কুরমা খান, পোলাও খান, যায় খান, ওই সকালের গন্ধটা আবার বার হয়। ফলারে যদি সকালবেলা অর্থাৎ জীবনের শুরুতে কোরআন হাদিস দিয়ে দিতে পারেন, সে ডাক্তার হবে। অন্তত ডাক্তার হওয়ার কারণে তার ভিতরে কোরআন হাদিস থাকার কারণে নর্মাল ডেলিভারির জায়গায় সে সিজার করবে না, ঠিক কিনা? তার ইঞ্জিনিয়ার বানান, তে ইঞ্জিনিয়ার হইয়া অন্তত ওই কোরআন হাদিসের ডর থাকার কারণে তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। তারে কন্ট্রাক্টর বানান, আমার কোনো আপত্তি নাই। তার ইসলাম তার ভিতরে থাকার কারণে, নুরানি মাদ্রাসায় 5 বছর পড়ার কারণে তে অন্তত ব্রিজের ভিতরে রোডের বদলি বাস দিত না।
আমরা আছি সেখানে।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন।
আমিন।
ভাই একটু চিন্তা করেন, আপনি লাগাইবেন মান্দার গাছ, মান্দার গাছ চিনেন? এই যে কইছিলাম না আপনার লোক আমরা বনে, এই মান্দার গাছ চিনেন না? ওই যে কাটা নাই একটাও, ও কাটা আছে যে, চাইলাম আর কি বাড়ি দিয়া। এই কই যায়? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সর্বনাশ করে লাইছে। সবাই বসান, আমিন কর।
আমিন।
মান্দার গাছ, আপনি একটা মান্দার গাছ লাগাইয়া নাগাইশের ফিরসা বুজুর যখন আইছে, আপনি একটা বোতলের ভিতরে পানি ফোটাইয়া রেখা দিছেন। প্রত্যেক দিন ফজরের পরে আপনি মান্দার গাছের গোড়ার মধ্যে পানি দেন। জিজ্ঞেসেন কি এর পানি? কয় হুজুরের তে ফড়াই রাখছি, সাংঘাতিক গরম পানিটা, সাংঘাতিক অ্যাকশন। কয় কি রে পানি দেশ কে রে? কয় মান্দার গাছ আঙ্গুর ধরনের লিখি।
ধরবনি? যত বড় ফানি ফোড়া দেন, জৈনপুরের হুজুর টান্না দিলে, ফুরফুরের হুজুর টান্না দিলে, ঢাকাই শরীফ সাহেব টান্না ফানি ফোড়া দিলে মান্দার গাছে আঙ্গুর ধরবো? তাহলে আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরার, তুই মান্দার গাছে আঙ্গুর ধরাইবি কেমনি? আঙ্গুর গাছে তো আঙ্গুর ধরে না, কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলি তা? তাই বেড়া অফিস থেকে গিয়ে আঙ্গুর গাছ আনছে। তার মায় কয় কি তার ফুতের কি গাছ? কাম্মাইর আঙ্গুর গাছ। দেখতে বিড়ি কান্দা দিছে, আরে তোর নানায় মরণের আগে দিয়ে আঙ্গুর গাছ তুই লই আইস? হ্যাঁ, তোর নানার একটা পরে আঙ্গুর দিছি, পরে পরে জাগাত ছিলাম দিয়া শেষ নাই গেছে, হইয়া গেছে গা। এই আঙ্গুর গাছ আনছত লাগা। তখন এই আঙ্গুর গাছ লাগাইছে ঘরের সামনে দিয়া, এ বিড়ি উঁচু করে করে প্রত্যেকদিন পানি দেয় মাশাল্লাহ। এখান দিয়ে আবার গিরুস্তি টিরুস্তি নাই, চাষাবাদ করে না, পুরো উড়ানের ভিতরে নেট লাগাই দিছে। আর আঙ্গুর গাছ পুরো এলাকা বাইয়া, কিন্তু ফুল করে কড়া ধরেন, ফুল করে আরে কথা না কইলে ওয়াজ করা যেত না তো। ফুল ধরে কিন্তু কড়া ধরে না, এই ধরে না পরে তো তার মায় কয় কি তারে ফুল এত সুন্দর সেই একটা গাছ আনলি, গাছটাও মাসাল্লাহ অনেক বড় হয়েছে, ফাতাটিও ফান ফাতার মতো হয়ে গেছে গা, আঙ্গুর টাঙ্গুর ধরে না। আম্মা এই এগ্রিকালচারের যে সুপারভাইজার, ব্লক সুপারভাইজার আনতে আছি আমরা ভাই। তো হাতে গিয়া সেটা কইছে, স্যার আমি একটা আঙ্গুর গাছ লাগাইছিলাম, গাছটা দিয়ে আঙ্গুর ধরে না, আমার আম্মা বয়স্ক মানুষ কমলা মরে যায়, এবার ফানি টানি দিয়ে গাছটা বড় করছে, আপনি স্যার আমরা বাড়িতে একটু যাইবেন, কেমিক্যাল টেমিক্যাল একটু টেস্ট করবেন। হ্যাঁ বেড়ায় হুন্ডা দিয়া এই ডিব্বা ডাব্বা লইয়া আইয়া সেটা হরেন সে তো দৌড় দিয়ে ঘরের পারিছে, টেবিল না ফাইতা দিছে, চেয়ার দিছে, স্যারের চাটা দিছে। স্যারে কয় আঙ্গুর গাছ কোনটা? কয় স্যার মাথার উপরে। স্যারে মাথার উপরে দিয়ে বিরাট বড় আঙ্গুর গাছ। কয় স্যার আঙ্গুর ধরে না গেলে একটু সানছেন তো। স্যারে কেমিক্যাল টেমিক্যাল বার করে কয় একটা শক্ত ফাতা আনেন, শক্ত ফাতা আন না কেমিক্যাল সুবা দিছে, নরম ফাতা আনেন, একটা ডেট্টো আনেন। কয় না ধরতো না, কি ধরতো না? কয় স্যার কে রে? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা কি পড়ছে? ও কিশোরগঞ্জের মানুষ, মান্দার গাছ লাগাইয়া আঙ্গুরের আশা করো, আঙ্গুর গাছ লাগাইয়া আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। তোমার ফলা মানুষ বানাইতে চাও।
দর্শক, আজকে এই পর্যন্ত এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।